দর্শক, আমরা চলে আসছি সেই বিখ্যাত Zaker dairy farm. Zaker dairy farm থেকে অসাধারণ চমৎকার কিছু গাভী বিক্রি হবে। আস্তে আস্তে তারা গাভী কমায় দিচ্ছে। আমরা সেই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা পেয়ে গেছি হিলাল ভাইকে। হিলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই মাশাআল্লাহ।
আবার চলে আসলাম, ঘুরতে ঘুরতে চলে আসা হয় কেন জানি।
জি জি,
আচ্ছা, আবারও কতগুলো গাভী নারায়ণগঞ্জ থেকে এখানে আনা হয়েছে?
আমরা মূলত এই জায়গায় যে খামা যে গরু ছিল, আমরা এই জায়গায় জায়গা হয় না বিদায় কিছু বিক্রি হয়, 5টা 10টা বিক্রি হয়। আমরা নারায়ণগঞ্জ গরু আছে যে সময় ভেঙে ফেলছে এই সময় নারায়ণগঞ্জ রাখছি, রাখার পরে এই জায়গা বিক্রি হইলে নারায়ণগঞ্জ থেকে কিছু আইনা ওই জায়গায় ঢুকাই, আবার বিক্রি হয় কিছু আইনা এই জায়গায় রাখি।
আচ্ছা আচ্ছা
এরা বেশি জায়গা নাই, যা বিক্রি হয় তা আইনা রাখি।
আচ্ছা
এইদিকে আবার এখন আবার 10-12টা গরু 10-15টা মতো আনছি, এগুলা বিক্রি হইলে আবার ওইদিকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে আমরা এখনো 200-র মতো গরু আছে।
এখনো 200 মতো আছে, মাশাআল্লাহ।
জি
তা আমরা যে দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি, এটা হইছে অরিজিনাল ফ্রিজিয়ান
হ্যাঁ,
এবং প্রথম দামুর বাচ্চা দিবে প্রথম।
প্রথম।
হ্যাঁ প্রথম, আগে বাচ্চা দেয় নাই।
আচ্ছা দর্শক একটু দেখে নেন যে মাথার সাইডটা বিশাল গরু, প্রথম দামড় এবং পায়ের গোড়ালিগুলো একদম পরিষ্কার।
বিশাল গরু।
তারপরে বাটটা দেখতেছেন, এখনো বাচ্চা দেয়নি।
হ্যাঁ,
কয়দিন বাকি আছে ভাই?
এ আরো 15-20 দিন যাবে, 20 দিন।
15-20 দিন।
হ্যাঁ,
দর্শক গাভী নেওয়ার সময় অবশ্যই দেখবেন যে দুধের শিরাগুলো ঠিক আছে কিনা, বাটগুলো ঠিক আছে কিনা, বিশেষ করে মাথাটা এবং পিছন সাইডটা, তাই না?
হাউজের মধ্যে এই মাথা দেয়া। জি
পিছন সাইডটা মাশাআল্লাহ অনেকটা চওড়া, যেগুলো জাতের গাভী মানসম্মত সেগুলো এগুলো দেখে বোঝা যায়। তারপরে ওলানের শেপটা মাশাআল্লাহ বিশাল।
এটার মা যেটা ছিল, এটার মাটা মনে করেন কিছুদিন আগে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মা 40 কেজি 38 কেজি দুধ দিছে, 38 কেজি, 40, 38, 37 এরকম দুধ পাইছি দুই বিয়ানের সময়।
40 কেজি 38 কেজি, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এইটা কতটুকু দুধ আছে?
এর মা দুই বিয়ান যে সময় দিছে এই সময় হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কতটুকু দুধ পেতে পারেন বলেন প্রথম?
এটা এখন তো আমরা গাভী দোয়াইছি না ভাই, এক বিয়ান দিছে না, বলতে পারতেছি না কতটুকু। এক বাইরে করলাম 40 কেজি দুধ হবে, এটা কোথায় মিশা কথা কয়ে লাভ নাই। এখন বাচ্চা দিবে প্রথম মা যেহেতু 40 কেজি দুধ দিছে, বাচ্চার দিকে 30 কেজি আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায়, মানে প্রথম অবস্থা।
জি, প্রথম অবস্থায়।
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ওর মা 40 কেজি দুধ দিয়েছে, ও প্রথম অবস্থা 30 কেজি আশা করা যাচ্ছে, এটা যদি আল্লাহ দেয় তো, তাই তো?
জি
আর হবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় গাভীটা দেখি, পরের গাভীটা দেখি।
আমরা যে গাভীগুলো এখানে দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি রেঞ্জ কত থেকে কতর মধ্যে হতে পারে আনুমানিক?
জি আমরা থেকে 2.5 থেকে বা 1.5 থেকে 6 লাখ পর্যন্ত গাভী আছে, 6 লাখ।
1.5 লাখ থেকে 6 লাখ।
জি
মার্শাল্লাহ, 1.5 লাখ থেকে 6 লাখ। তা আমরা এই দ্বিতীয় গাভীটা দেখি, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও ফ্রিজিয়ান, এটাও প্রথম দাম ওর বাচ্চা দিবে।
এটাও ফ্রিজিয়ান, প্রথম দামর বাচ্চাদের
এটার 1 মাস আছে, 25 দিন বা 20 দিন আছে বাচ্চা দেওয়ার সময়। এটা আছে ধরেন 1 থেকে 1.5 মাস বাচ্চা দেওয়ার সময়।
1 থেকে 1.5 মাস।
হ্যাঁ 1.5 মাস আছে।
সবই তো 100% বীজের, এগুলা সবই 100% বীজের, কোনো বীজ নাই।
হ্যাঁ আমরা 100% ছাড়া কোনো বীজ নাই, দেই না।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই গাভীটা আমরা দেখতে পাচ্ছি। জাকির ডেইরি ফার্মে অনেক অসাধারণ অসাধারণ কিছু চমৎকার গাভী রয়েছে। আপনারা এসে 200-250 গাভীর মধ্যে থেকে বেছে মন মতো গাভী নিতে পারবে নাকি?
হ্যাঁ আমরা সবসময় একটা কথা বলে থাকি, অনেক খামারে আছে ভালো গরু বিক্রি করে না, আমরা ভালো ভালো খারাপ যা আছে সব আছে, যেটা নেবেন সেটাই বিক্রি হবে।
হ্যাঁ,
হ্যাঁ যেটা নেবেন যেটা পছন্দ করবেন সেটাই বিক্রি হবে।
আচ্ছা, যেটা খুশি। আচ্ছা
অনেক খামারের ক্ষেত্রে আছে ভালোটা বিক্রি করবো না, খারাপটা এক সাইডে রাখছি এটা বিক্রি করে দেবে, এরকম না।
আচ্ছা, এইটা বা এর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
এর মাস দুধের রেকর্ড হয়েছে 35 কেজি পাইছি, নর্মালি 35 কেজি পাইছি।
35 কেজি। আচ্ছা, তাহলে ওর প্রথম অবস্থায় 25-30 হবে
হ্যাঁ 25-30 আশা।
আশা করা যায়।
জি
আচ্ছা প্রিয় দর্শক দেখতে, হ্যাঁ সেম করবে, হাইট বডি মার্শাল্লাহ সব দিক দিয়ে পরিপূর্ণ।
যে এক সেম গরু, এটা একটু সাইজটা বড়, এটা একটু সাইজটা হালকা। হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখি, 3 নাম্বারটা সম্পর্কে একটু বলবেন। এটা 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 কি প্রথম?
এটা প্রথম না, এটা আগে একটা বাচ্চা দিছে, এখন একটা দিবে, 2 নম্বর চলতেছে।
আচ্ছা, 2 নাম্বার, এটা প্রেগনেন্ট, কয় মাসের?
এটাও প্রেগনেন্ট, এটাও 8 মাসের মতো প্রেগনেন্ট।
8 মাসে। তাহলে এটা প্রথমে কতটুকু দুধ দিয়েছিল?
হ্যাঁ এটা প্রথম দুধ দোয়াইছে 28 কেজি, 28,
28, 28-30 না? আচ্ছা, তাহলে
28-30 কেজি হয়েছে।
এই বিএনএ কতটুকু আশা করা যায়?
এই বিয়ানে ধরেন 35-36 নর্মালি
নর্মালি 35-36।
আচ্ছা হবে, তো বাড়ার তো কথা বাড়ে।
আচ্ছা, বাড়ার কথা।
আমরা যে একটা আইডিয়া বা যেভাবে গাভি দোয়াইতেছি দেখতে আইতাছি একটু বাড়ে। দ্বিতীয় বিয়ানে প্রথম বিয়ানে যা হয় 5-6 কেজি হইলেও বাড়ে।
আচ্ছা, আমরা চতুর্থটা দেখি।
জি
আর 4 নাম্বারটা সবই ফ্রিজিয়ান এবং 100% বীজের সবগুলো।
হ্যাঁ 100% বীজ।
আচ্ছা, এটা তো বিশাল গাভী ভাই।
এটা বিশাল গাভি, এটা আগে একটা বাচ্চা দিছে, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা এটা
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা দেবে। তো দ্বিতীয় বাচ্চা প্রথম
এটা দিছে, এটা এখনো রানিং দুধ আছে, রানিং দুধ আছে।
রানিং দুধ।
হ্যাঁ এটা বীজ দেওয়া হয়েছে আজকে 2 মাস হবে, চেকে এখন চেকে আসে নাই, চেকের বয়স হয়নি।
কয় মাসের প্রেগনেন্ট এখন? আচ্ছা, রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
এখন পাচ্ছি 26-27।
26-27।
হ্যাঁ নর্মালি 26-27 27।
তাহলে দ্বিতীয়তে কতটুকু আশা করা যাচ্ছে?
দ্বিতীয়তে এটা ধরেন 30-32 নর্মালি।
30-32, 30-32 নর্মালি আশা করা যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো তো মোটামুটি সব মানে এই যে যে কটা গাভী আমরা দেখলাম এগুলো রেঞ্জ কেমন হতে পারে এখানে আনুমানিক?
রেঞ্জ এটা মহাজন বলবে আর কি, আমি জাস্ট একটা উদাহরণ দিতে পারবো বা ধারণা।
মহাজন। আচ্ছা, উদাহরণ
উদাহরণটা ধরেন 4 লাখ টাকা দাম থাকবে মনে হয়, 4 লাখ বা 4 লাখ 20, 30, 50।
4 লাখ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা আপনি ওই যে একটা কথা বললাম 1.5 লাখ টাকা দামের গরু আছে, অনেক ভাই বলে এই যে এই গরু 4 লাখ টাকা, বা অনেক অনেক খামারে পাওয়া যায় 1.5 লাখ টাকা গরু পাওয়া যায়, 2 লাখ টাকা গরু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি বললাম 1.5 লাখ টাকার গরু থেকে 6 লাখ পর্যন্ত গরু আছে।
আচ্ছা, হ্যাঁ। আর কোনটা দেখবো ভাই? এই যে এটা রেস্ট নিচ্ছিল,
হ্যাঁ, এটা দেখেন, high hot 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 hot.
গরু রেস্টে থাকলে ওদের কষ্ট দিতে কেমন জানি মায়া লাগে। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও এক বিয়ান আগে দিছে, এখন দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এটা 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 দুধের আইবি গুলো মার্শাল্লাহ অনেকটা আরো বেশি।
হ্যাঁ, এটা রানিং দুধ আছে 30 কেজি।
এটা এটা দুধ কেমন দিয়েছে? রানিং এখনো?
হ্যাঁ, এখন 30 কেজি দুধ আছে।
কয় মাসে প্রেগনেন্ট?
এটা বীজ দেওয়া হয়েছে ধরেন 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন।
হ্যাঁ, এখন 30 কেজি দুধ আছে,
আচ্ছা, তাহলে তাহলে রানিং আর রানিং এখনো 30। তাহলে এটা যখন পরিপূর্ণ দুধ দিত তখন কত কেজি দুধ ছিল?
30 কেজি আছে, 35, 36 দোয়াইছি।
35-36।
হ্যাঁ
তাহলে এই সেকেন্ড ল্যাকটেশনে এটা দুধ তো মনে হচ্ছে যে 40-এর কাছাকাছি যাবে নাকি?
হ্যাঁ, 35 পের হবে।
35, 35 হবে।
হ্যাঁ, আবার অনেক ভাই খামারে বাইরে আছে বলে ভাই সবগুলো কি 35 কেজি হয় দুধ, আপনি দেখাইতেছেন বলতেছেন সবই 35, 38, যে এইগুলা যেগুলা বড় গরু আছে এদিকে সবই 40, 35, 38 এরকম দুধ হয়। আবার 16, 17 কেজি, 18, 20 কেজি এরকম গাভী আমাদের কাছে আছে।
আচ্ছা,
অনেক ভাই আসতে বলে কয় ভাই 35 কেজি সবগুলোই করলে 35 কেজি 40 কেজি এরকম প্রশ্ন করে অনেক সময়।
হ্যাঁ, এটা অনেকে বলে, আবার কমেন্টসেও লেখে
হ্যাঁ, অনেকে প্রশ্ন করে, অনেকে বলে এইগুলা যেগুলা গরু দেখাইছে আপনি যত কেজি দুধ আমি কইছি এর থেকে 5 কেজি বা 2 কেজি বা 3 কেজি বেশি হবে, কম হবে না।
কম হবে না। আচ্ছা, এটা প্রুভ করার উপায় কি?
না, কম হবে না।
এই যে বলতেছি আমরা যে এত কেজি দুধ হবে, আসলে এটা প্রুভ করার কোনো ওয়ে আছে কিনা?
যে হ্যাঁ, কুলুপ করা মানে যে আসবে আইসা দেখা নিয়ে যাবে, দেখবে দুয়াইবো দেখবো, এটা চুরির কিছু নাই। ওই যে বাটপারি করে একদিন গাভি উলান বড় করে রাখলাম পাবনার মতো বা অন্য বিভিন্ন জায়গার মতো, আমাদের কাছে চুরি নাই।
আচ্ছা
এই বিকালে দোয়াইতেছি, সকালে দোয়াইতেছি, আসেন আপনার দেখেন নাই দুধ হয় কিনা বা দুধ আছে কিনা।
আচ্ছা হেলাল ভাই, আর একটা কথা বলে থাকে অনেকেই যে এই যে মেডিসিন খাওয়ায় দুধ বেশি করে।
জি না না না, এরকম মেডিসিন তো আমরা এখন এই পর্যন্ত যে এতদিন পর আমরা গরুর খামারে বা কাজ করতেছি বা আমার মহাজন 40 বছরের গরুর খামার দিতেছে, এরকম কিছু আমি দেখছি না বা বলতে পারবো না ভাই।
আচ্ছা
বা এই যে মেডিসিন খাওয়ার যে দুধ বাইরে থাকে, কোন মেডিসিন কি মেডিসিন যে বলে তার করে আমরা কাছে আসছে, আইসা আমরা শিখাই দিয়েছে বা দেখতাম আমরা কোনটা বা মেডিসিন।
আচ্ছা, নতুন খামার যারা করতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
তারা পরামর্শ হলো, অনেক ভাই আছে খামারিরা 5টা 10টা গরু কিনা ধরা বা দুধ কইছে 40 কেজি হয় 10 কেজি, খাবারের দাম হয় না। আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা দেখেন আমরা বলতাছি এটা কি সত্য না মিথ্যা। বা অনেক খামারিরা আছে নিয়ে লাভবান হয়েছে, আমার কাছে আমারই নাম্বার নিয়ে গেছে, আমার মহাজনের না আমারই নাম্বার নিয়ে গেছে। অনেক গরু আমি দেখাইছি বা নিয়ে গেছে বা মহাজনের সাথে কথা বলে নিয়ে গেছে, যাই ফোন দিছে, ভাই আপনার 30 কেজি দুধের কথা বলছেন, মাশাল্লাহ আমার দুধ আর 2 কেজি বেশি পাইতেছি, বা 18 কেজি কথা কয়ে দিয়েছেন 20 কেজি পাইতেছি।
মাশাআল্লাহ।
একজন লোক কয়েকদিন আগে আমাকে মিষ্টি নিয়ে আইছে, তো ভাই আপনি যেটা বলছেন কথা কাজে ঠিক আছে, মিষ্টি নিয়ে আইছে আপনার বাসার লাগে আছে।
আচ্ছা আচ্ছা হিলাল ভাই, নতুন যারা খামার করতে চায় আসলে কোন গাভী দিয়ে খামার করা উচিত?
আমার অনেক সময় আপনার কাছে বকনা আছে, এই যে দুইটা বকনা প্রথম দেখাইলাম, এইগুলা দিয়ে যদি আপনি খামার করেন এটা একটা ভবিষ্যৎ। 10 বিয়ান, এটার মধ্যে কোনো আপনার ভেজাল নাই, ওই যে বুড়া হয়ে গেছে গরু বা দুধ হইব না এরকম কোনো গ্যারান্টি। আপনি যদি নর্মালি দুধও পান 25 কেজি তো পাইবেন।
আচ্ছা
25 কেজি ধরলাম ভাগ্য খারাপ, তাইলে এগুলো গরু থেকে 25 কেজি দুধ আপনি পাইবেন। 25 কেজি দুধ পাইলে আপনার এটা একটা চলে যাবে, মানে রাত খারাপ। আর এটাতে আপনি বিয়ান আর 10 টাকা খাইয়ে দিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আরেক ক্ষেত্রে হয়েছে অনেক বাইরের ক্ষেত্রে আমরা বাচ্চাওয়ালা গরু আছে, বাচ্চা সহ গরু আছে, আসেন আপনারা দেখে নিয়ে যান। বাচ্চাওয়ালা গরু আমরা কাছে অনেক আছে, 10-15টার মতো বাচ্চা দিচ্ছে নতুন, এগুলো আছে।
আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে, ঢাকা মোহাম্মদপুর থেকে আইলে হয়েছে গিয়ে আপনার মোহাম্মদপুর থেকে সিএনজি আছে কলাতিয়া বাজার, 35 টাকা ভাড়া। এরপরে কলাতিয়া থেকে আপনার সারাকান্দি থানার ঘাট কইলে নিয়ে আসবে, খামার কইলে জাকির ডেয়ারি খামার কইলে নিয়ে আসবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা।